বুবলির জীবনে প্রেম বলতে কোনো জিনিসই ছিল না। শাকিব খানের কাছ থেকে সরাসরি বিয়ের প্রপোজাল পেয়েছিলেন শবনম বুবলি। বুবলি বলেন, তার পরিবারে প্রেম বলতে কোনো জিনিসই এলাও করতো না তাকে। তাকে বলে দেওয়া হয়েছিল প্রেম করে কখনো বিয়ে করা যাবে না। তাই তিনি শাকিব খানকে স্পষ্টভাবে ক্লিয়ার করে দিয়েছিলেন, যদি বুবলির সাথে সম্পর্ক রাখতেই হয় তাহলে তিনি বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য। তারপরের দিকে 2018 সালের দিকে আস্তে আস্তে যখন বুবলির সাথে অনেক ক্লোজ হয় মেগাস্টার শাকিব খান, তখন বুবলির বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠান চিত্রনায়ক শাকিব খান। তখন সেখানেই তাদের গোপনভাবে তাদের বিয়েটা সম্পন্ন হয়। আর সেখানেই উপস্থিত ছিলেন শাকিব খানের পরিবারের সবাই। বিয়েতে বুবলিকে উপহার দিয়েছিলেন অনেক দামি সামি একটা লেহেঙ্গা। আর সেখানে গোপনতা বজায় রেখে খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুরই আয়োজন ছিল বুবলির বাড়িতে। তাই আপনারা যারা বুবলিকে আর শাকিব খানকে নিয়ে অনেক মন্তব্য করছেন, তাদের জন্য এই।